শেখ শাহজাহান ঘনিষ্ঠ তোয়েব আলী খানের কাছারি এলাকার মাছের ফেরি আলাঘরে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন স্থানীয় মহিলারা। তাদের অভিযোগ, তোয়েব এলাকার মানুষের জমি দখল করে মাছের ফেরি করেছিলেন, কাউকে কোনো টাকা পয়সাও দেননি।
মাটির কাজ করতে চলে যায়। আমরা এরকম 100 দিনে কাজ করে 16,000 সব টাকা পয়সা নিয়ে জমিন জায়গা সব কিছু কিনেছে, আমরা টাকা পাই না। ওরা জমিন জায়গা কিনেছে, গরিবের জমিন জায়গা সব কিছু জমিন জায়গা নিয়ে নিয়েছে, আমরা কিছু পাচ্ছি না।
সুস্থ মানুষ আমার নামে ঘর এসেছিল, খাদকের ঘর এসেছিল, আমাদের দেশে কয়েকজনের ঘর এসেছিল। কিছু কিছু লোকে ঘর দুয়ার ওরা দেয় না, ওরা নাম কেটে দিয়েছে।
পারিশ্রমিক চাইতে গেলে হুমকি দিতেন।
আমরা টাকা পয়সা কিছু পাই না। টাকা পয়সা বলতে গেলে আমাদের হুমকি দিত শাহজাহানের গ্রুপ এবং দলবাদী। আমাদের এখানে অজিত মাইতি, সিআই ডাক্তার, টিএমসির যারা এখানে লিডার, তারা আমাদের হুমকি দিত।
মহিলাদের দাবি,
40 বিঘা সম্পত্তি, এই 40 বিঘা সম্পত্তি দখল করেছে, এই একটা 40 বিঘা। আমার নাম রুনা দাস। আগুন লাগালো টিএমসি লোক, ওই অজিত মাইতি আগুন লাগিয়েছে।
আমরা ভোট দিতে গেলে ভোট দিতে পারি না, আমাদের ভোট দিতে দেয় না ওরা, হাত থেকে স্লিপ কেড়ে নেয়, বলে আমরা ভোট।
প্রশাসন কোনো পদক্ষেপ না করায় তৈয়বের আলাঘরে আগুন দিয়েছেন তারা।
এক নম্বর অঞ্চলে আমাদের সব পেয়ে দিয়েছে।
আমরা জানি বলেই সন্দেশখালীতে আমরা ক্যাম্প করেছি, আমি নিজে আছি। আপনাদের যে কোনো সমস্যা হবে আপনারা আসুন, দয়া করে আইন নিজ হাতে নেবেন না।